নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আপনারা সকলেই নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা মিরাকল রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটা দেখার পর থেকে আপনাদের সকলের জীবন বদলে যাবে। যাদের জীবনে দুঃখ কষ্ট পিছু ছাড়ছিল না, যারা সব কিছুর পরেও হার মেনে নিচ্ছিলেন, এই ভিডিও দেখার পর থেকে তারা আবার ঘুরে দাঁড়াতে পারবেন। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে জানাতে চলেছি শ্রী বাগেশ্বর ধাম সরকারের গুরুজির দেওয়া একটি বিশেষ প্রতিকারের কথা। আপনাকে তেজপাতার উপর একটি নাম্বার লিখে পুড়িয়ে ফেলতে হবে। এই ছোট্ট টোটকাটি করলে দারিদ্র্য আপনার জীবন থেকে চিরতরে দূর হয়ে যাবে এবং আপনার ঘরে সর্বদা অর্থ আসতে থাকবে। সেই সাথে নজরদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য তেজপাতার আরও একটি প্রতিকার গুরুজি বলেছিলেন, সেটিও আপনাদের জানাবো। অনেকেই বলেন আমাদের জীবনে টাকার সমস্যা লেগেই থাকে, আমাদের কোনো কাজ সুষ্ঠুভাবে হয় না, ঘরে দুঃখ কষ্ট বিরাজ করে, ঘরের সদস্যরা বারবার নজর দোষে আক্রান্ত হয়। এমন ব্যক্তিদের বিশেষ করে তেজপাতার টোটকা অবশ্যই করা উচিত, কারণ তেজপাতার টোটকা আপনার জীবন থেকে খুব দ্রুত দারিদ্র্য দূর করতে কাজ করে। তেজপাতা শুধুমাত্র আপনার জীবন থেকে অভাব এবং দারিদ্র্য দূর করে না, বরং এটি আপনার ঘরে খুব দ্রুত ধন সম্পদ নিয়ে আসে। আপনার জীবন থেকে নেতিবাচক প্রভাব দূর করে অনেক সময় অনেক চেষ্টা করেও একজন ব্যক্তি তার জীবনে এগিয়ে যেতে সক্ষম হয় না, অনেক বেশি অর্থের ক্ষতি হয়। অনেকের বাড়িতে দেখা যায় তাদের টাকা পয়সা অসুখ বিসুখ দুর্ঘটনায় বা বাড়িতে এমন কিছু ঘটে যাতে অর্থ খরচ হতে থাকে, তারা কোনোভাবেই টাকা পয়সা সঞ্চয় করতে পারেন না, তাদের দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয়। কারণ যখন মানুষের কাছে টাকা থাকবে না তখন মানুষ কিভাবে সামলাবে? এমন পরিস্থিতিতে মাঝে মাঝে অন্যের কাছ থেকে টাকা ধার করতে হয়। তাই যারা টাকা পয়সা নিয়ে খুব বেশি চিন্তিত তারা অবশ্যই তেজপাতার টোটকা চেষ্টা করবেন। শ্রদ্ধেয় শ্রী বাগেশ্বর ধাম সরকারের গুরুজি পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী তার ভক্তদের এই টোটকার কথা বলেছেন। আপনিও সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে আপনার জীবনে একবার এই টোটকাগুলি করে দেখুন, অবশ্যই আপনার জীবন থেকে দারিদ্র্য চিরতরে দূর হবে। আপনি যে কোনো দিনে এই টোটকাগুলি করতে পারেন।
বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। প্রথমেই জেনে নেওয়া যাক নজর দোষ দূর করার উপায়। যদি বাড়ির কোনো সদস্য নজর দোষে আক্রান্ত হয়, যদি আপনার ব্যবসায় নজর লেগে যায়, যদি আপনার চাকরিতে নজর লাগে বা আপনার বাড়িতে কারোর কুনজর পড়ে, তাহলে সাজানো গোছানো সংসারও ধ্বংস হতে সময় লাগে না, নিমেষে দুর্ভাগ্য আপনাকে ঘিরে ধরে। নজর দোষের কাজই হলো সুখে শান্তিতে ভরা সংসারে দারিদ্র্য ডেকে আনা এবং ব্যক্তিকে সমস্যার মধ্যে বেঁধে রাখা। যতক্ষণ না আপনি নজর দোষ দূর করছেন, আপনি আপনার জীবনে যাই করুন না কেন, আপনি যত প্রতিকারই করুন না কেন, আপনার কোনো সমাধান কাজে আসবে না। যারা নজরদোষ সম্পর্কে জানেন তারা নজরদোষ দূর করার ব্যবস্থা নিতে থাকেন। অনেকেই নজরদোষ সম্পর্কে জানেন না, তাই তারা বুঝতে পারেন না কেন তাদের জীবনে দুঃখ কষ্ট বাড়ছে, ঘরে কেন অশান্তির পরিবেশ বিরাজ করছে। আপনি যদি যত তাড়াতাড়ি সম্ভব নজরদোষ দূর করতে চান, আপনি যদি আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে চান, তবে আপনাকে অবশ্যই তেজপাতার টোটকা চেষ্টা করতে হবে। এখন জেনে নিন নজরদোষ কিভাবে দূর করবেন। তেজপাতা প্রায় প্রতিটি রান্নাঘরেই মজুত রয়েছে এবং আপনার রান্নাঘরেও নিশ্চয়ই রয়েছে। আপনাকে সেখান থেকে গুনে গুনে 7টি তেজপাতা নিতে হবে। তবে মনে রাখতে হবে তেজপাতা যেন ছেঁড়া ফাটা না হয়। তার সাথে নিতে হবে 1 চিমটি লবণ। এরপর আপনার পরিবারে যে ব্যক্তি দিনরাত পরিশ্রম করেও টাকা রোজগার করতে পারছেন না, জীবনে সফলতা পাচ্ছেন না বা চাকরি পাচ্ছেন না, চাকরিতে প্রমোশন পাচ্ছে না, বা আপনার বাড়িতে এমন কেউ আছে যিনি ব্যবসা করেন কিন্তু তার ব্যবসায় অগ্রগতি হচ্ছে না, দোকানে গ্রাহক বাড়ছে না, বা এমন কোনো ব্যক্তি আছেন যিনি প্রায় রোগে ভুগছেন, তাহলে আপনাকে 7টি তেজপাতা ও 1 চিমটি লবণ নিয়ে সেই ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত 7 বার ঘোরাতে হবে। মনে রাখবেন, আপনাকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে ঘোরাতে হবে। এরপর 7টি তেজপাতা ও লবণ আপনাকে কোনো নির্জন জায়গায় ফেলে দিতে হবে।
ফেলে দেওয়ার পর আর পিছন ফিরে তাকাবেন না, সোজা বাড়িতে ফিরে আসবেন। আপনি যে কোনো দিন এই টোটকা করতে পারেন, যে কোনো সময় করতে পারেন। এমন নয় যে আপনাকে এই টোটকাটি সকালে করতে হবে বা সন্ধ্যায় করতে হবে। এই টোটকা করলে যত বড় নজরদোষই হোক না কেন, আপনার ঘর থেকে, আপনার জীবন থেকে সমস্ত ধরনের নজরদোষ দূর হয়ে যায়। আপনি যখন এইভাবে 7টি তেজপাতার টোটকা করবেন, আপনি নিজেই দেখতে পাবেন যে ব্যক্তি তার জীবনে উন্নতি করতে পারছিল না, চাকরি পাচ্ছিল না, পদোন্নতি করতে পারছিল না, সেই ব্যক্তি খুব শীঘ্রই তার জীবনে সফলতা পাবে। বাগেশ্বর ধাম সরকারের গুরুজি তার ভক্তদের বলেছিলেন, এই টোটকাটি অবশ্যই চেষ্টা করুন, রাতারাতি আপনার জীবনে চমৎকার নিয়ে আসবে। তাহলে বন্ধুরা, এই ছিল প্রথম টোটকা। এবার জেনে নিন দ্বিতীয় টোটকার সম্পর্কে। দ্বিতীয় টোটকাটি হলো তেজপাতার ওপর একটি সংখ্যা লিখে পুড়িয়ে দিতে হবে। এই ছোট্ট টোটকাটি করলে আপনার জীবন থেকে দারিদ্র্য চিরতরে চলে যাবে এবং আপনি ধনসম্পদ লাভ করতে শুরু করবেন। যদি সঠিকভাবে সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে করেন তবেই এই টোটকাটি সফল হবে। জেনে নিন আপনাকে কি করতে হবে। আপনাকে একটি তেজপাতা নিতে হবে, যা খুব পরিষ্কার, কোথাও ফাটা বা ছেঁড়া যেন না থাকে। এর সাথে নিতে হবে একটা প্রদীপ। আপনি প্রদীপে সরিষার তেল বা জুঁই তেল দিতে পারেন, কিন্তু দেশি ঘিয়ের প্রদীপ দেওয়া যাবে না। এর সাথে আপনাকে নিতে হবে দুটো বুঁদির লাড্ডু আর একটু সিঁদুর। আপনি আপনার বাড়ির মন্দিরেই এই টোটকাটি করবেন। আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো আপনার তৈরি করা প্রদীপ, তা সরিষার তেলের হোক বা জুঁই তেলের, প্রথমে আপনাকে এটি হনুমানজির ছবির সামনে জ্বালাতে হবে এবং একটি মন্ত্র বলতে হবে। মন্ত্রটি হলো ওম শ্রী বাগেশ্বরায় নমঃ, ওম শ্রী বাগেশ্বরায় নমঃ, ওম শ্রী বাগেশ্বরায় নমঃ। তারপর আপনাকে সংকটমোচন হনুমানজিকে লাড্ডু নিবেদন করতে হবে। এখন আপনি যে তেজপাতা নিয়েছেন সেই তেজপাতার ওপরে আপনাকে সিঁদুর দিয়ে একটি সংখ্যা লিখতে হলো। সিঁদুর দিয়ে একটি সংখ্যা লিখতে হবে। সংখ্যাটি হলো 9। 9 সংখ্যাটি হনুমানজির লাকি নাম্বার বলে মনে করা হয়। আপনাকে সিঁদুর দিয়ে সুন্দর করে 9 লিখতে হবে। এরপর আপনাকে হনুমানজির মূর্তি বা ছবির সামনে এই তেজপাতাটি পোড়াতে হবে। সেই প্রদীপের আগুনে তেজপাতা সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেলে আপনার কপালে তার ছাই দিয়ে তিলক লাগাতে হবে। প্রথমে আপনার কপালে তিলক লাগাতে হবে এবং অবশিষ্ট ছাই জলে মিশিয়ে আপনার বাড়ির মূল প্রবেশ পথে ছিটিয়ে দিতে হবে।
আপনি যদি এই টোটকাটি মঙ্গলবার দিন করেন তাহলে আপনি আপনার জীবনে অনেক সাফল্য পাবেন, ধনসম্পদ পাবেন, দারিদ্র্য অর্থ সংক্রান্ত সমস্যাগুলি আপনার জীবন থেকে সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। কারণ এই টোটকা করলে হনুমানজির আশীর্বাদ সব সময় আপনার সাথে থাকবে এবং সংকটমোচন হনুমানজি আপনার সব দুঃখ কষ্ট দূর করবেন। তাহলে বন্ধুরা, এই ছিল বাগেশ্বর ধাম সরকারের পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীর দেওয়া নিশ্চিত প্রতিকার। যদি একজন ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে এই টোটকাগুলি করেন তবে তার জীবন থেকে দারিদ্র্য চিরতরে দূর হবে এবং তিনি অঢেল ধনসম্পদের মালিক হবেন। তাহলে বন্ধুরা, আপনিও যদি চান হনুমানজি যত তাড়াতাড়ি সম্ভব আপনার ইচ্ছা পূরণ করেন এবং সব ধরনের সমস্যা দূর করেন, তাহলে ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার।